আসসালামু আলাইকুম, সকলরে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকে আপনারারে একটা বাসা দেখাইমু। বাসাটা বিক্রি অইবো, এর গতিকে আপনারারে দেখানির চেষ্টা করমু বাসাটা। আপনারা যারা বাসা খুঁজরা, মনর মতো বাসা, আসলে অত্যন্ত সুন্দর একটা বাসা আপনারারে দেখাইমু। আগে দেখানির আগে আপনারারে কইলাই ই বাসাটা কোন জাগাত, কোন এরিয়াত পড়ছে। এটা উসমানীনগর উপজেলার 5 নং গোয়ালাবাজার ইউনিয়নের অন্তর্ভুক্ত ঐতিহ্যবাহী তেরোহাতি গ্রামো। গোয়ালাবাজার থাকি মাত্র আধা কিলোমিটার জাগাত, গ্রামের রাস্তা, খুব সুন্দর একটা বাসা। আপনারা যারা কিনতা চাইরা মনর মতো বাসা, আপনারা দেখতা পারবা বাসাটা। আর আপনারারে নম্বর দেওয়া অইবো, বাসাটা যদি কিনতে আগ্রহী অইন তাইলে অবশ্যই ও নম্বরে আপনারা যোগাযোগ করবা। অত্যন্ত সুন্দর একটা বাসা, বাসার মূল্য আলোচনা সাপেক্ষে আপনারার লগে বইয়া মাততে অইবো। আপনারা যদি কিনতে আগ্রহী অইন অবশ্যই বাসাটা দেখবা। আপনারারে আস্তে আস্তে বাসার ভিতর এবং রুমগুলা দেখানির চেষ্টা করবো, আপনারা আমরার লগে থাকবা। যেহেতু আমি আছি আপনারার লগে জায়েদ, আপনারা দেখতে পাররা বাসাটা অত্যন্ত সুন্দর এবং বাড়ির সাইডে দিয়ে একটা রাস্তা গেছে, অত্যন্ত সুন্দর একটা রাস্তা এবং যোগাযোগ ব্যবস্থা রাস্তার লগে অত্যন্ত কানেকশন আছে, যে কোনো সময় রাস্তা থাকি বারইয়া বাজারো যাইতে কোনো অসুবিধা অইতো না। মেঘ বাদনির দিনও একটা সমস্যা অইয়া থাকে যে বাড়ির সাইডে রাস্তার কাদা টাদা থাকে, যেহেতু ইলা কোনো সমস্যা না, আপনারা দেখতা পাররা অত্যন্ত ক্লিন পরিবেশ। আর বাড়িটা অত্যন্ত সুন্দর সাদা রং করা অইছে। আপনারা যদি চাইন, আর বাড়িটার লোকেশন অইলো গিয়া আপনারারে কই, গোয়ালাবাজার থাকি মাত্র 5 মিনিটর রাস্তা। আপনারা দেখতা পাররা বাড়িটা খুব সুন্দর, আমি বাড়ির সামনে বইয়া ভিডিও কররাম। আর আপনারারে আস্তে আস্তে দেখাইলিমু ভিতরর যে রুম আছে, রুমর বর্তমান অবস্থা অত্যন্ত সুন্দর। আর ভিতরে হামাইলে আপনারা দেখতা পারবা বাসাটা খুব সুন্দর লাগের আমার গেছে। আপনারা যারা কিনতে আগ্রহী গোয়ালাবাজারর ভিতরে সাইডে, তাইলে অবশ্যই যোগাযোগ করতা পারইন মালিকর লগে। দেখতা পাররা বাড়ির সাইডে দি খুব সুন্দর একটা রাস্তা গেছে, গ্রামর পরিবেশ। দেখতা পাররা খুব সুন্দর একটা বাসা। যদি আপনারা কিনতা চাইন তাহলে অবশ্যই যোগাযোগ করবা আপনারা নাম। তো আইউক্কা আপনারারে আস্তে আস্তে বাড়ির ভিতরর কন্ডিশন দেখাইলাই, রুম অকলর কন্ডিশন কিলা কিতা। ও দেখতা পাররা একটা রুম খুব সুন্দর, বড় বাক্কা আছে, বহুত বড় রুম আছে। আপনারা আইলে নিজ চোখে দেখতা পারবা রুমর পরিবেশ। তারপরে যদি দেখাই, ও দেখউক্কা আপনারা ডাইনিং টেবিল আছে, ডাইনিং রুম আছে। তার সাইডেও রইছে একটা কিচেন রুম, মোটামুটি বড় আছে। ও দেখউক্কা আপনারা কিচেন রুম খুব সুন্দর টাইলস করা আছে, দেখতা পাররা। এরপরে গিয়া দেখাইরাম আপনারারে আরো, ও দেখউক্কা আরো একটা রুম আছে, আপনারারে দেখাই ভিতরে। যেহেতু বাড়ির মাঝে ভাড়াটিয়া আছইন, যার কারণে সব রুম দেখানি সম্ভব অইলো না, যতটুকু সম্ভব আপনারার সামনে দেখাইরাম। ও একটা রুম দেখতা পাররা আপনারা, ও আর একটা রুম আছে, আপনারারে দেখাইতাম পাররাম না, যেহেতু বাড়ির ভিতরে ভাড়াটিয়া আছইন, তারার লাগি।
আউক্কা ধীরে ধীরে আপনারারে এবলা উপরর রুম দেখাই। উপরে রইছে, আপনারা দেখতা পাররা, সিঁড়ি দিয়া আমি বাইয়া বাইয়া উঠরাম। আপনারারে দেখাই ছাদ। অউ একটা রুম আপনারা দেখতা পাররা কালা দরজা লাগাইল আছে, যেহেতু ইনো বাড়ির ভিতরে বর্তমানে তালা মারা, যার কারণে আপনারারে দেখাইতাম পারছি না। অবশ্য আপনারা যদি পছন্দ লাগে তাহলে সরাসরি আইয়া দেখতা পাররা। অউ দেখতা পাররা ছাদর অবস্থা, মোটামুটি পাক্কা সুন্দর একটা ছাদ। একটা সিঙ্গেল ফ্যামিলি খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারবো রুমর ভিতরে বা ঘরর ভিতরে। এরপরে গিয়া বসবাস করার একটা উপযুক্ত স্থান আমি মনে করি। আপনারা অবশ্যই যোগাযোগ করতা পারবা যদি কিনতে আগ্রহী হইন। অনেক গ্রামীণ পরিবেশে অনেকেই তুকাইন, ইলা মিলে না, যার কারণে আপনারার সুবিধার্থে আমি বাড়িটা দেখাইতে আগ্রহী হইছি। আপনারা দেখতা পাররা গ্রামীণ পরিবেশ, খুব সুন্দর একটা বাড়ি। চতুর্পাশে কিন্তু সবুজ আর একটা রাস্তা খুব সুন্দর। গোয়ালাবাজার থাকি মাত্র 5 মিনিটর রাস্তা। আমি আস্তে আস্তে লামি দিরাম, দেখতা পাররা। আপনারা যদি কিনতে আগ্রহী হইন অবশ্যই আরো কইবা, আপনারারে আরো ভিডিও দেখানি হইব বা আপনারা সরাসরি আইয়া যোগাযোগ করিয়া দেখতা পারবা।